মধ্যবিত্তদের ঘরে জন্মগ্রহণ করাটাই মনে হচ্ছে সবচাইতে বড় একটা অপরাধ আর অভিশাপ। মধ্যবিত্ত ছেলেদের শুধুমাত্র শৈশবটাই কাটে স্বপ্নের মধ্যে, আর তাদের যৌবনটা কেটে যায় পরিবারের বোঝা টানতে টানতে, আর বৃদ্ধকালে সুখ আসার আগেই সে মরে যায়। মধ্যবিত্তরা কখনোই তাদের স্বপ্নগুলা পূরণ করতে পারে না। তারা শুধু স্বপ্ন দেখতেই জানে, পূরণ করতে কোনোদিন পারে না। তারা স্বপ্ন যখন দেখে তখন তাদের সামনে ছুটে আসে পরিবারের সেই অভাব, পরিবারের সেই অভাব অনটন, সব কিছু দেখতে দেখতে তার স্বপ্নটাই একদিন মাটি হয়ে যায়। মধ্যবিত্ত ঘরের ছেলেরা কখনো মন থেকে কাউকে কিছু বলতেও পারে না, মনের আবেগগুলোও কাউকে প্রকাশ করতে পারে না। কারণ দিন শেষে তার একটাই কথা মনে পড়ে, সে মধ্যবিত্ত। তাকে মেনে চলতে হয় সমাজের হাজারো নিয়ম কানুন, তাকে মেনে চলতে হয় সমাজের সবার সাথে চলাফেরার নিয়মটা, তাকে বজায় রাখতে হয় সমাজের সম্মানটা, তাকে সব কিছু মেনটেন করে চলতে হয়। আসলে মধ্যবিত্তরা চিনতে পারে আসলে ধরনীর আসল রূপ। সৃষ্টিকর্তার মধ্যবিত্তদেরকে মনে হচ্ছে জাহান্নামের তীব্রতা পৃথিবীতে দিয়ে দেয়। তারা আসলেই দুনিয়াতেই তাদের জীবনটা অস্তিত্বের মধ্যে কাটে, না পারে কাউকে বলতে, না পারে কাউকে বোঝাতে সে কোন অবস্থায় আছে। আল্লাহ তাদের অবস্থা তার কথা জানে, আর কেউ জানে না। দুনিয়াতে যদি আপনি কাউকে দেখতে চান তাহলে আমি বলবো আপনি মধ্যবিত্তকে দেখেন। নিম্নবিত্ত তাদের কোনো চিন্তা থাকে না, দিন আনে দিন খায়। উচ্চবিত্তদের তো উচ্চ বিলাসিতা। একমাত্র মধ্যবিত্তরা তারা চিন্তা করতে হয় হাজারোটা, সমাজ সব কিছু। তাই দিন শেষে এটুকুই, মধ্যবিত্তদের ঘরে জন্মগ্রহণ করাটাই একটা অভিশাপ, আর কিছুই না।